মহাকাশ গবেষণার ইতিহাসে এক নতুন মাইল ফলক অর্জন করেছে নাসার পার্কার সোলার প্রোব। দু হাজার আঠেরো সালে মহাকাশে যাত্রা শুরু করা এই মহাকাশযানটি সূর্যের কাছে পৌঁছে এক অভূতপূর্ব সাফল্যের উদাহরণ তৈরি করেছে। গত চব্বিশ ডিসেম্বর পার্কার সোলার প্রোব সূর্যের বাইরের বায়ুমণ্ডলে প্রবেশ করে। তবে প্রতিকূল পরিবেশের কারণে নাসার সঙ্গে এর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। নাসার তথ্য অনুযায়ী পার্কার সোলার প্রোব সূর্যের পৃষ্ঠ থেকে মাত্র আটত্রিশ লাখ মাইল দূরে পৌঁছেছে। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব যেখানে নয় কোটি তিরিশ লাখ মাইল, সেখানে এই দূরত্ব অত্যন্ত কম। যদি পৃথিবী ও সূর্যের দূরত্বকে এক মিটার ধরে নেওয়া হয়, তবে প্রোবটি সূর্যের মাত্র চার সেন্টিমিটার দূরে পৌঁছাতে পেরেছে। এই মিশনে প্রোবটিকে সহ্য করতে হয়েছে চোদ্দশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পাশাপাশি সূর্যের চরম বিকিরণের মধ্যেও টিকে থাকতে হয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রোবটিতে ব্যবহার করা হয়েছে এগারো দশমিক পাঁচ সেন্টিমিটার পুরু একটি কার্বন মিশ্রিত ঢাল। এই ঢাল সূর্যের তাপ ও বিকিরণ থেকে প্রোবটিকে সুরক্ষিত রেখেছে। পার্কার সোলার প্রোবের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর গতি। এটি প্রতি ঘন্টায় চার লাখ তিরিশ হাজার মাইল বেগে চলতে সক্ষম। এই গতির সাহায্যে এটি সূর্যের তীব্র তাপ থেকে নিজেকে রক্ষা করতে দ্রুত বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং পুনরায় বেরিয়ে আসে। সূর্যের এত কাছে যাওয়ার পেছনে রয়েছে এক বিশেষ উদ্দেশ্য। বিজ্ঞানীরা সূর্যের গঠন, বায়ুমণ্ডল এবং বিকিরণ সম্পর্কে আরও গভীর তথ্য জানতে চান। এর মাধ্যমে সৌরঝড়ের প্রভাব ও পৃথিবীর উপর এর প্রভাব সম্পর্কে আরও ভালোভাবে বোঝা যাবে। পার্কার সোলার প্রোব দু হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত একুশ বার সূর্যকে প্রদক্ষিণ করেছে। প্রতিবার এটি সূর্যের আরও কাছে পৌঁছেছে। এবারের প্রদক্ষিণে এটি ইতিহাসে প্রথমবারের মতো সূর্যের এত কাছাকাছি পৌঁছেছে। নাসার বিজ্ঞান বিভাগের প্রধান ডক্টর নিকোলা ফক্স বিবিসিকে বলেন, শত শত বছর ধরে মানুষ সূর্য নিয়ে গবেষণা করে আসছে, কিন্তু সত্যিকার অর্থে ভ্রমণ না করা পর্যন্ত একটি জায়গার পরিবেশ সম্পর্কে ধারণা পাওয়া সম্ভব না। সে কারণে আমরা সূর্যের বায়ুমণ্ডল ঘুরে না আসা পর্যন্ত সে সম্পর্কে ধারণা করতে পারবো না। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি, কিন্তু সূর্যের বাইরের বায়ুমণ্ডলে থাকা করোনার এমনও কিছু অংশ রয়েছে যেখানে তাপমাত্রা মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। এই রহস্যের সমাধানও জানতে চান বিজ্ঞানীরা। Bangla affairs news desk.